সাম্প্রতিক ত্রিপুরা রাজ্যের রাজ্য রাজনীতির আলোচনা যদি আমরা এখানে করি, আজকে আলোচনায় এখানে স্পষ্ট নতুন উদীয়মান রাজনীতিবিদ, পোড় খাওয়া রাজনীতিবিদ এবং সানসাইনি যদি আমরা বলি, তাহলে হচ্ছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কার কথা আমরা বলছি, Pradyut কিশোর মানিক্য দেববর্মা। অর্থাৎ
अगर दम है तो प्रद्युत विक्रम माणिक्य को गिरा के दिखाओ, हमको खरीद के दिखाओ। TIPRASA को डिनाई करना चाहता है ना, तो सबसे पहले बुबागरा गोली खाएगा। TIPRASA के लिए बुबागरा मर जाएगा, लेकिन कॉम्प्रोमाइज नहीं करेगा।
মহারাজ প্রদ্যুৎ কিশোর মানিক্য তিনি গত 5 বছরে সাম্প্রতিককালে রাজনীতি ক্ষেত্রে যে একটা আবিষ্কার, সেটা হচ্ছে প্রদ্যুৎ মানিক্য, এবং পাহাড়ে রাজনৈতিক চেহারা তিনি পাল্টে দিয়েছেন। দীর্ঘ বামেদের যে আধিপত্য সেটাকে তিনি ভেঙে খান খান করে দিয়েছেন। তিনি কি বলেছিলেন গত নির্বাচনের আগে সেটা অবশ্যই আমরা আজকের প্রতিবেদনে শোনাবো। আমরা একটা নিরপেক্ষ বিশ্লেষণ এখানে করব এবং এই বিশ্লেষণটি অবশ্যই এই রাজ্যের জনগণের জন্য, 13 লক্ষ তিপ্রাসা এবং আমাদের রাজ্যের বাঙালি অধ্যুষিত 27 লক্ষ জনগণের সঙ্গে এটা স্বার্থ সংশ্লিষ্ট। পাহাড়ের ডেভেলপমেন্ট যদি হয় তাহলে এই রাজ্যের ডেভেলপমেন্ট সম্ভব, কারণ একটি অংশকে অন্ধকারে রেখে, আপনার বাড়ির একটি কর্নারকে অন্ধকারে রেখে বাড়ির অংশকে আলোকিত করার কিন্তু কোনো অর্থ হয় না, কারণ বারবার নজরটা কিন্তু অন্ধকারের দিকে যায়। অতএব পাহাড়ে যেভাবে জল, রাস্তাঘাট, বিদ্যুৎ, বিশুদ্ধ পানীয় জল আমরা যদি বলি, এই সমস্যাগুলি তো রয়ে গেছে। স্কুল এডুকেশন ব্যবস্থা, সেখানে সমস্যা কিন্তু একটা রয়ে গেছে। তাহলে এই সমস্যাগুলির মধ্য দিয়ে কিন্তু বর্তমানে কয়েক বছর কেটে গেছে, আবারও আরেকটি ভিসি বা আরেকটি নির্বাচন আসতে চলেছে। 2020-21-এর মধ্যে আমরা দেখেছি যে পাহাড়ে নির্বাচন সংগঠিত হয়েছে, সেখানে 2026 সাল আরেকটি বছর হাতে আছে, সামনে নির্বাচন আসতে চলেছে। কারণ নির্বাচন প্রাক মুহূর্তে 6 মাস আগে থেকে এডিসির সেই নির্বাচন দামামা বেজে যাবে। এই পাহাড়ে 5-6 বছরের ডেভেলপমেন্ট নিয়ে কি কাজ হয়েছে সেগুলি প্রশ্ন কিন্তু তুলবে বিরোধীরা। যদিও বিরোধী বলতে রাজ্যে বামেরা, কংগ্রেস, তারা ততটা শক্তিশালী ভাবে তাদের মত রাখতে পারছে না। সাম্প্রতিক বামেরা তাদের শক্তি প্রদর্শনের চেষ্টা কিন্তু করছে, তারা তাদের মতো সংগঠনকে মজবুত করার চেষ্টা করছে। এবং অনেকে বলছেন যারা বিজেপিতে যোগদান করেছেন দলে দলে, তাদের অনেকেই এখনো বামেদেরকে লেবে দিচ্ছেন, কারণ দীর্ঘ বছরের একটি সংগঠন, সেটা সহসা তার মৃত্যু হবে সেটা ভাবাটা কিন্তু মূর্খের স্বর্গে বাস করার মতোই আমরা বলে মনে করি। রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য এটাই যে মানুষ সাম্প্রতিককালে একটা অংশ বিভিন্নভাবে বঞ্চিত হয়ে তাদের মতামত ব্যক্ত করতে না পারে, তারা যেভাবে একটা সময় দলে যোগদান করেছিলেন সেখান থেকে তাদেরকে কোনো না কোনোভাবে লবিবাজি, গোষ্ঠীবাজির কারণে তাদেরকে অপাঙ্ক্তেয় করা হয়েছে, তাদের বক্তব্যকে আনশোনা করা হচ্ছে এবং তারা কেউ কেউ দল ত্যাগ করছেন বা কেউ তারা চুপ করে বসে রয়েছেন সময়ের অপেক্ষার জন্য।
সেই দিক থেকে আমরা বলতে পারি Pradyut Kishore Manikya Debbarma পাহাড়কে গোছানোর চেষ্টা তারা করছেন। বিজেপি দল একটা সময় শক্তিশালী মনে হলেও সাম্প্রতিক আমরা বলতেই পারি যে পাহাড়ে বিজেপি তার শক্তিটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারেনি। মথা দুর্বলতা সত্ত্বেও সেখানে আইপিএফটি নেই এখানে, আর তিপ্রা মথা কিন্তু মাথা উঁচু করে এখনো রয়েছে। বামেরা এখনো সেইভাবে তাদের জমি শক্ত করতে পারছে না কোনোভাবেই। মথা বিজেপিতে যোগদান করেছে। আমরা বলেছিলাম যখন উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ থেকে যখন জ্যোতি আদিত্যনাথ সিন্ধে তিনি যখন বিজেপিতে যোগদান করেছিলেন, প্রদ্যুৎ মানিক্য তখন বলেছিলেন, সেই ভিডিওটি রয়েছে আমাদের কাছে, আমরা শোনানোর চেষ্টা করবো এই প্রতিবেদনে।
Debbarma has said that his cousin Jyotiraditya Scindia's decision to join the BJP was not the right option. Debbarma, who himself had resigned as the Tripura Congress chief last year, said that Congress leadership seems to be unwilling of giving chances to the young leaders. "I think all of us should sit together and think of the way ahead, as all of us belong to the Congress ideology," Debbarma told IANS, adding that jumping on the BJP bandwagon is not the right option.
তিনি বলেছিলেন যে এটা একটা বিজেপির সঙ্গে যোগদান করা এটা একটা ভুল, মারাত্মক ভুল। তিনি যদিও 18-র পর অনেক নাটক মঞ্চস্থের পর তিনি কিন্তু সেই বিজেপি দলে যোগদান করেছেন।
जीतेगा तो उनको सुनाई नहीं पड़ता है, जीतेगा तो हारेगा तो, लेकिन इस बार वन लास्ट फाइट तो करके रहेगा। वन लास्ट फाइट। भीख नहीं मांगा है, पूरा जिंदगी, सिर्फ 2 महीना बाकी है, पूरा जिंदगी किसी का नौकरी से करने से अच्छा है, किसी का गुलामी करने से अच्छा है, जिंदगी में एक बार अपना जाति के लिए, अपना tiprasa के लिए फाइट करो। पेट में खाना नहीं है, भीख मांगने लगा हम लोग। जमीन है लेकिन नौकरी नहीं है, हाँ है पट्टा नहीं है। कितना दिन तक हम लोग tiprasa लोग ये करते रहे? इस राज्य में रेप हो रहा है, यहां में लॉ एंड ऑर्डर नहीं है, यहां में डेमोक्रेसी खतरे में है, गणतंत्रता खतरे में है, और ये लोग बोलता है राजा खराब है। मानिक बाबू 25 साल तक यहां में राज किया, पूरा इंडिया में मार्केटिंग हुआ, मानिक बाबू के पास घर नहीं। अरे नेशनल मीडिया, आप गांव जाकर देख के आओ, मानिक बाबू के पास घर नहीं है, वो ठीक है, हमारे tiprasa का भी घर नहीं है, कच्चा घर में रहता है, उसका क्या किया आपने? और मैं आज अस्तबल मैदान से ऐलान करता हूं, I challenge कि अगर दम है तो Pradyut मानिक्य को गिरा के दिखाओ, हमको खरीद के दिखाओ। और अगर आप TIPRASA को डिनाई करना चाहता है ना, तो सबसे पहले बुबागरा गोली खाएगा। TIPRASA के लिए बुबागरा मर जाएगा, लेकिन कॉम्प्रोमाइज नहीं करेगा।
কিন্তু আমাদের এখানে আজকে আলোচনা হচ্ছে যে পাহাড়ের ডেভেলপমেন্ট কি হয়েছে। এই রাজ্যের শিক্ষিত যে বেকার যুবকদের, যারা 13 লক্ষ জনগণ বাস করে, জনজাতি বাস করে, TIPRASA বাস করেন পাহাড়ে, তাদেরকে নিয়ে মহারাজ কি বক্তব্য রেখেছেন উন্নয়ন নিয়ে? কারণ তিপ্রা মথা বলেছেন যে লাস্ট ফাইট সেটা হচ্ছে গ্রেটার তিপ্রাল্যান্ড।
लेकिन इस बार one last fight तो करके रहेगा। One last fight.
যদিও সাম্প্রতিককালে এই বিষয় নিয়ে খুব বেশি আলোচনা হয় না। তিনি বলেছেন যে বিজেপি তাদের হিন্দু রাষ্ট্রের কথা অনেক আগে থেকে বলছিলেন, তাদের এজেন্ডা সেটা আগামী 20-30 বছর 40 বছর লাগতে পারে। সেই একইভাবে পাহাড়ের যে এজেন্ডা তিপ্রাল্যান্ড সেটাও কিন্তু এই সময় আরো বেশি সময় লাগতে পারে তিনি বলছেন। কিন্তু মানুষের যখন রাত পোহালে জলের দরকার, অন্ন বস্ত্র বাসস্থানের দরকার, সেক্ষেত্রে মানুষের সমস্যাটা কতটুকু সমাধান হচ্ছে সেই বিষয়টি নিয়ে তিনি কতটা প্রশ্ন রেখেছেন, উন্নয়ন নিয়ে কতটা প্রশ্ন রেখেছেন তিনি, সেই বিষয়টি জানতে চাইছে পাহাড়ের 13 লক্ষ TIPRASA। এবং তারা কখন কখনো আমাদের কাছে কিন্তু তাদের বক্তব্যটা রাখার চেষ্টা করেন কোনো না কোনোভাবে। এবং রাজ্যের বাঙালি যারা রয়েছেন, সামগ্রিকভাবে এই রাজ্যের জনগণরা, তারা কিন্তু সেটা জানতে চায় এবং আমাদের কাছ থেকে তারা শুনতে চায় আমরা সেই প্রশ্ন কেন আপনাদের সামনে তুলে ধরি না। অবশ্যই কখনো যদি প্রদ্যুৎ কিশোর মাণিক্য মহোদয়কে আমরা পাই কাছে, সেই প্রশ্ন অবশ্যই আমরা রাখার চেষ্টা আমরা করব। এই কমিটমেন্ট দিয়ে আজকের আলোচনা এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তবে আমরা একটাই চাই, জনগণের উন্নয়ন হোক, এই রাজ্যের প্রত্যেকটা অংশে মানুষের উন্নয়ন হোক, এবং উন্নয়ন হলে পরেই এই ভেদ বিভেদ বৈষম্য সেটা কেটে গেলেই একটা সুন্দর পরিবেশ আমরা দেখতে পাবো। এই রাজ্যে একটা ভ্রাতৃত্ববোধ যেটা রয়েছে সেটা প্রকৃত অর্থেই সেই পরিবেশটা কিন্তু তৈরি হবে বলে আমরা মনে করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।